জীবনে মানসিকভাবে শক্ত হওয়াটা খুবই দরকার। আপনার ভেতরটা যতটাই নরম হোক না কেন, বাইরে বোঝাতে হবে আপনি একজন শক্ত মনের মানুষ। শক্ত না হতে পারলে আপনাকে প্রতিনিয়ত ঠকতে হবে। নিজের ভেতরে আত্মসম্মান বোধ, ইগো কিংবা মূল্যবোধ থাকা উচিত। খেয়াল করে দেখবেন, যারা ঠকে যায় তারা বরাবরই নরম মনের মানুষ, আর তাদেরকে সবাই ঠকিয়ে দেয়। রইল শক্ত মনের মানুষের কথা, তাদেরকে কেউ ঠকাতে পারে না, কেননা তাদের ভেতরটা যে পুরা শক্ত মনের অধিকারী। তারা কখনো ঠকতেও জানে না, তারা সবসময় শক্ত হয়েই থাকে, কারণ তাদেরকে সবাই ভয় পায়। সব কিছুই রিবেলস অফ নেচার, অর্থাৎ সব কিছুই প্রকৃতির প্রতিশোধের উপর ছেড়ে দিতে নেই। কিছু জিনিস আপনার নিজের উপরেও ছেড়ে দেওয়া উচিত। মানে কিছু বিষয় আপনাকে নিজেরও প্রতিশোধ নেওয়ার দরকার আছে, না হলে আপনি জীবনে কোনোদিনও মানুষের সামনে উঁচু হয়ে দাঁড়াতে পারবেন না। তাই সব কিছুরই শক্ত হওয়া দরকার। যে আপনাকে যতটুকু অবহেলা করে, কষ্ট দেয়, তাকেও সেই পরিমাণে কষ্ট কিংবা অবহেলা ফিরিয়ে দিন। তাহলে আপনি বুঝতে পারবেন আপনি জীবনে কিছু একটা করতে পারবেন। জীবনে ভালো থাকার জন্য হলেও একটু কঠিন হওয়া দরকার, আমি এখন মনে করি। যে কোনো কিছুই সহজে পেয়ে গেলে মানুষ মূল্য দিতে জানে না। মানুষ হিসেবে আপনি সহজ হতে পারেন, তবে সস্তা কখনোই হবেন না। সস্তা কেন হবেন না জানেন? সস্তা হলে তো আপনাকে দামই দিবে না। যে আপনাকে যতটুকু দিবে তাকেও ঠিক ততটুকুই ফিরিয়ে দিতে শিখুন, হোক সেটা আঘাত কিংবা ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম, তাই না? ভিডিও শুরুতে অনেক কথা বললাম, তাই না? অনেক উপদেশমূলক কথা বলে ফেলছি। আপনারা তো ভেবেই ফেললেন যে এই সব কিছু মনে হয় আমার জীবনেই ঘটে গিয়েছে। আসলে কিন্তু জীবনের সাথে ঘটুক বা না ঘটুক, কথাগুলো কিন্তু অনেক ভালো লাগছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগার সাথে যে জীবনের সব কিছুই সম্পৃক্ত হবে তা কিন্তু না।
প্রতিদিনই তো বাসায় ভাত, মাছ, মাংস অনেক কিছুই রান্না করি, কিন্তু আজকে কেন জানি মন হচ্ছে যেন একটু চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইস করি। সেজন্য এইখানে আমি চিকেন ফ্রাইটা ভেজে নিব। আর এইগুলো আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, আর এর রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে। সাদা সবজি সাথে আছে, আর আছে গরুর মাংস, সালাদ, আর অন্যান্য কিছুই আছে। সব কিছুই এখানে আমি একটু একটু করে রান্না করতেছি। আর অন্যান্য বাকি কাজগুলো আমি সেরে নিচ্ছি, কারণ যেহেতু প্রত্যেক দিনই রান্নার জন্য অনেক তাড়া থাকে, আর এই সমস্ত রান্না করতে গেলে অনেক সময়ের ব্যাপার, সেজন্য আজকে বন্ধের দিন বলেই আজকে এই রান্নাগুলো আমি করে ফেললাম। যদিও ভাজা পোড়া খাওয়াটা উচিত না, কিন্তু তারপরেও মাঝে মাঝে রুচির যেন একটু পরিবর্তন করলে ভালো লাগে। পাশের চুলায় আবার আমি গরুর মাংস বসিয়ে দিয়েছি, সেইগুলো একটু একটু পরে নেড়ে দিচ্ছি। এইখানে আমার পোলাও রান্নাটাও হয়ে গিয়েছে, সেইগুলা তো ভিডিও শুরুতে আপনারা দেখতেই পারলেন। আর সাদা সবজিটাও আমার এখানে হয়ে গিয়েছে, সেগুলা তো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। সবজির পাশাপাশি আমার চিকেন ফ্রাইটাও এখানে হয়ে গিয়েছে, আর আমি একটা একটা করে নামিয়ে ফেলতেছি। চিকেন ফ্রাইটা এত টেস্ট হয়েছিল, বিশ্বাস করেন, আমার যখন ব্লগে কথা দিচ্ছিলাম তখনও আমার প্রচুর খেতে ইচ্ছে করছিল। আর এই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে।
ভিডিও শেষে আমি একটা খুশির সংবাদ দিতে চাই, সেটা হচ্ছে আমার পেজে মনিটাইজেশন অন হয়ে গিয়েছে, আর আমি সেই জন্য অনেক খুশি।
আপনাদের জন্যই আমি এত দূর আসতে পেরেছি। সত্যি কথা বলতে আপনারা যদি আমার পাশে না থাকতেন আমি কখনোই এত দূর আসতে পারতাম না। আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।